কখনো তানজিদ হাসান তামিমের পিঠে হাত রেখে কথা বলছেন, আবার কখনো রিশাদের সঙ্গে বলের লাইন নিয়ে আলাপ করছেন, কখনো বা ছুটে যাচ্ছেন শামীম পাটোয়ারির কাছে। রিশাদের সাথে বলের গ্রিপ নিয়েও চলছে আলাপ। মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন্সি পাওয়ার পর মিরাজের যেন অন্য এক রূপ। ওয়ানডে দলের অধিনায়কত্ব পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। এরপরে আজই প্রথমবারের মতো মিরাজকে সাথে নিয়ে একসাথে অনুশীলনে টিম বাংলাদেশ। প্রেমাদাসার সামনের নেটে মিরাজরা যখন অনুশীলন করছিলেন, তখন মিরাজের এই দৃশ্যগুলোর প্রতি চোখ আটকে যায় খুব স্বাভাবিকভাবেই। পাশের নেটে বোলিং করতে থাকা মিরাজ শামীম পাটোয়ারিকে নেটে আসতে দেখেই তার কাছে ছুটে গেলেন। মিরাজের সঙ্গে শামীমের এই কথোপকথন চলেছে অনেক লম্বা সময় ধরেই। নিচের দিকে শামীম পাটোয়ারিকে ব্যাট করতে হবে, সে জায়গাটাতে শামীমের ভূমিকা কেমন হবে সেটা নিয়েই হয়তোবা আলাপ করছিলেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। শামীম ব্যাটিংয়ে নেমেছেন নেটের শেষ অংশে। খুব স্বাভাবিকভাবেই শুরুর দিকে ব্যাটিং করা তানজিদ হাসান তামিমের কাছে ছুটে যান মেহেদী হাসান মিরাজ। তামিম মিরাজের থেকে বয়সে ছোট, ছোট ভাইকে কাঁধে হাত রেখে এভাবেই সবকিছু বুঝিয়ে বলছিলেন মিরাজ। তামিমের সাথে কথা বলেই পাশের নেটে থাকা নাইম শেখের প্রতিও নজর মেহেদী হাসান মিরাজের। এই স্কোয়াডে নাইম শেখ, তানজিদ হাসান তামিম ছাড়াও আছেন পারভেজ হোসেন ইমনও। তিনজন ওপেনার লিটন দাসকে ধরলে সংখ্যাটা চার। ওপেনিং নিয়ে কি পরিকল্পনা সেট করছেন মিরাজ, সেটা নিয়েও হয়তোবা আলাপ হতে পারে তাদের মাঝে। বোলিং করতে করতে রিশাদ হোসেন বলের কোন একটা গ্রিপ নিয়ে কথা বলছিলেন মিরাজের সাথে। মিরাজ হাতে কলমেই সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছেন রিশাদ হোসেনকে। মাঝের ওভারগুলোতে মেহেদী হাসান মিরাজ এর আগে সাকিবকে পাশে পেতেন, তবে এবার ব্যতিক্রম। সাকিব আল হাসান না থাকায় সে জায়গাটাতে মেহেদী হাসানের ভরসার নাম হতে পারেন রিশাদ হোসেন। তাই তো অনুশীলনে জোড়া বেঁধে বোলিং করেছেন। রিশাদকে প্রত্যেক বল অন্তর অন্তরই বুঝিয়েছেন কি করতে হবে।